হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে welcome. Actually এটাকে ব্লগ বলা যায় না। এখানে টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলে সন্ধ্যায় তো একটু ভাজা পোড়া না খেলে হয় না, তাই ভাবলাম যে একটু সিঙ্গারা বানাই। সিঙ্গারা আমি অনেকদিন বানাচ্ছিলাম না, আসলে ফ্রোজেন সিঙ্গারা টানা থাকে, সেটাকেই আমি ভেজে ভেজে খাই যখন খেতে ইচ্ছে করে, কিন্তু অনেকদিন বানাচ্ছিলাম না, মনে হলো নিজে একটু ট্রাই করি। যাই হোক, প্রথমে একটু ময়দা নিয়েছি, ময়দাতে লবণ দিয়েছি আর দিয়েছি কালো জিরে আর বেশ অনেকটা তেল। অনেকটা তেল না দিলে হবে না, কারণ ওই সিঙ্গারার খাস্তা যে ভাবটা, তেল কম হলে হবে না। যখন এই যে এরকম গোল করা যাচ্ছিলো দেখে আমি একটু ঠান্ডা জল দিয়ে, একদম নর্মাল টেম্পারেচারে ঠান্ডা জল দিয়ে এটাকে মথে নিয়েছি, মথে পাশে রেখে দিয়েছি। আর আমি পুরটা রেডি করছিলাম। পুরের জন্য প্রথমে একটু তেল দিয়েছি, তেলে পাঁচফোড়ন ইউজ করেছি আর দিয়েছি বাদাম। সিঙ্গারাতে বাদাম না হলে চলে না, তাই না? তারপর দিলাম হচ্ছে কাঁচা মরিচ দিব একটু। আর আমি একদম নিরামিষ করে করেছি, আর চাইলে চিকেনও অ্যাড করা যেত, তা কিন্তু আমি একদম ইচ্ছে করলো যে একদম নিরামিষ করে করব, মানে নর্মাল যেরকম হয় সিঙ্গারাটা সেরকম। তারপর দিয়ে দিলাম আলু। আলুটাকে একটু আগেই কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর এটাকে তেলের মধ্যে দিয়ে কোনো জল অ্যাড করবো না এক্সট্রা। আর দিয়েছি একটু লবণ আর একটু হলুদ দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর যখন এটা সেদ্ধ হয়ে গেছিলো আমি একটু একটু ভাঙা ভাঙা করে দিয়েছিলাম, কারণ সিঙ্গারার ভেতরটা একদম মাখো মাখো না হলে ভালো লাগে না, তাই না? তারপর যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে লেচি কেটে সিঙ্গারা শেপ দিয়েছিলাম। আসলে অত ভালো আমি শেপ দিতে পারি না, তাই আমি আর ভিডিও ক্লিপ নিইনি। আচ্ছা, তেলটা যখন একদমই হালকা গরম হয়ে যাবে তখন সিঙ্গারাটাকে দিয়ে লো হিটে অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ ভাজতে অ্যাটলিস্ট 12 থেকে 15 মিনিট টাইম লাগবে। আস্তে করে ভেজে নিলেই খাস্তা হবে অনেক খেতে। Thank you so much for watching. Video ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।